আমি তো মরে গেছি। এটা আমি কোথায়? এটা তো আকাশের ওপরে, এখানে এত ঘড়ি কেন? এই স্বর্গের দূত, এইখানে এত কেন ঘড়ি রাখা আছে?
এইগুলো হলো মিথ্যের ঘড়ি। সবার জন্য একটা করে ঘড়ি রাখা আছে। যখনই কেউ মিথ্যে বলবে তখনই তার ঘড়ি ঘুরবে।
তোমার পেছনে যেই ঘড়িটা, ওইটা কার ঘড়ি? ওইটা তো একদমই ঘোরে না।
ওইটা মাদার তেরেসার ঘড়ি, ওইটা কখনোই ঘুরে না, কারণ উনি কখনোই মিথ্যে বলে না, বুঝলে?
সত্যি? আচ্ছা, আমার ঘড়িটা কোথায়? এখানে তো আমি আমার ঘড়িটা দেখতে পাচ্ছি না।
তোমার ঘড়ি তো আমাদের অফিসে রাখা আছে। ওইটা আমরা এখন টেবিল ফ্যান হিসাবে ব্যবহার করি। কি রে পেল্টু, এত কিছু থাকতে তোর পিঁপড়া পোষা শখ হলো কেন রে?
বলা যাবে না, বললে আমার গোপন ফাঁস হয়ে যাবে।
আহ বল না, বললে যে মিষ্টিটা লুকিয়ে রেখেছি সেখান থেকে তোকে দুটো মিষ্টি দেবনি।
তুমি মিষ্টিগুলো কোথায় লুকিয়েছো সেগুলো আমার পিঁপড়েগুলো আমাকে আগেই দেখিয়ে দিয়েছে। মা, একটা গল্প বলো না।
শোন তাহলে, ঢাকার বাসে মানুষকে বাদরঝোলা ঝুলতে দেখে এক ক্যাঙ্গারুর খুব শখ হলো সেও বাসে চড়ে ঝুলবে। একদিন বাসে উঠেও গেল।
তারপর কি হয়েছে?
তারপর আর কি, বাস থেকে নামার পর ক্যাঙ্গারুটি দেখলো তার পেটের পকেটে বাচ্চা সহ সব কিছুই চুরি হয়ে গেছে। তোর শ্বশুর অসুস্থ বুঝলি, তাই তোকে দেখতে পাঠাচ্ছি। সবার আগে ওই বাড়িতে গিয়ে তোর শ্বশুরকে জিগাবি কেমন আছেন। সে তো বলবেই যে ভালো আছি। তখন তুই বলবি যে এটাই তো আমাদের কাম্য।
আচ্ছা মা, জিগাবো।
শুধু তো এটুকু জিগালেই হবে না, তারপর তিনি কি পথ্য করেছেন তা জানতে চাইবি। তিনি তো কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো? দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর সব সময় হাসি খুশি থাকবেন, কেমন? সব ঠিক মতন বলে আসিস।
আচ্ছা মা, তুমি যেভাবে বলবে ওইভাবেই বলে আসবো।
কেমন আছেন বাবা? বসো বাবা, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি। এইটাই তো আমাদের কাম্য। তা কি পথ্য করেছেন এখন আপনি? ঘোড়ার ডিম। বাহ বাহ, অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। তা কোন ডাক্তার দেখাচ্ছেন এখন? যমকে দেখাচ্ছি, আর কিছুদিন পরে এসেই আমাকে নিয়ে যাবে। খুব ভালো ডাক্তার, বেশ নামকরা ডাক্তারই। আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন আশা করি।